তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয় না। তার এক শ্রেণীর মানুষকে যদি পাপের দোয়া করে, আল্লাহ আমি জেনা করছি কেউ যেন না দেখে, এটা একটা দোয়া, এটা কবুল হবে না। দুই, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া, আমার বোন যেন আমার কাছে জমি জায়গা না চায়, ও যেন না আসে, এইরকম কথা আল্লাহর দরবারে কবুল হবে না। তিন, দোয়া করে তাড়াহুড়া করলে, কতদিন করছি, 6 মাস করলাম, 1 মাস করলাম, করতে আছি, কই কবুল হয় না, এরকম তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। হ্যাঁ বাচ্চা এক, কিছুক্ষণ নিজেরাও দয়া করে কোনো কাজ দেখায়েন না, দুদিন থেকে আসছেন, সন্ধ্যা থেকে বসে আছেন, আমিও কষ্ট অনুভব করি। আর আমি আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য সকাল পর্যন্ত দিব। আমার একটা পর্যায়ে কিছু হাদিস মুখস্থ থাকে, কোরআন এবং হাদিসগুলো শেষ হয়ে গেলে আমার ওই আলোচনাটা শেষ হয়ে যায়। আর আপনাদের অনেক দোয়া, আল্লাহর অশেষ দয়া, আমি ঘন্টার ঘন্টা হাদিস অনুবাদ করতে পারি আলহামদুলিল্লাহ। সাধারণত হাদিস আগে পিছে হয় না, একটা বাক্য একটু বড় হাদিস 1 ঘন্টা লাগবে অনুবাদ করতে, ওই করতেই থাকলে আগে পিছে হয় না, ওইভাবেই চলছে সিরিয়াল। আপনাদের অনেক দোয়া আল্লাহর নিকটে, যার কারণে আপনাদের সামনে আমি কোরআন হাদিসের কথা বলে থাকি। আল্লাহকে বলছি, আমরা মানুষ, কোনো জায়গাতে ভুল ত্রুটি থাকলে তুমি মাফ করো আর আমাদেরকে কবুল করো, আর আমাদের কথা মানুষকে মেনে নেওয়ার মতো তৌফিক দান করো, সুযোগ করে দাও। আর আপনাকে আমি বহুদিন থেকে বলে আসছি, আল্লাহর কসম, আমি এই 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি। এই 32 বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। যার কারণে আপনাকে আমি অনুরোধ করি যে কথাগুলি মেনে চলার চেষ্টা করবেন। আহল পরিবার, আপনি আপনার স্ত্রী দুইজন মিলে সাজিয়ে গুছিয়ে সংসারটাকে সুন্দর করার চেষ্টা করবেন। ছেলে মেয়েকে শক্ত নজরে দেখার চেষ্টা করবেন। সেদিন কোথায় ছিলাম জানো, গ্রামটার নাম কি? ফুলকোট। সেদিন এক পর্যায়ে আমি একটা কথা বলছিলাম আমার দিনী বোনদেরকে লক্ষ্য করে, যে আপনার সংসারটা কেমন। দিনী বোনদের কথা বলতে গিয়ে আমি যখন বের হয়ে আসছিলাম তখন দেখছি সব বড় বড় মহিলারা হাট বাজারে দাঁড়িয়ে আছে। আচ্ছা, আজকে জিনিস কিনতে হবে, এটা কথা হলো? আপনি মহিলা মানুষ, ওখানে আপনি কেন গেলেন, কেন আপনাকে হাট বাজার করতে হচ্ছে আজকে? তো এই কথাটাতে বলেছিলাম জাবের রাদিয়াল্লাহু তাআলার একটা হাদিস বুখারী মুসলিমের, যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর নবীর সাথে আমরা একবার যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো, এরকম সময় আল্লাহর নবী বলছেন, এই শোনো, এই শোনো, সবাই এখানে থামো, বসো, এখানে রাতে থাকবো, সকালে আমরা বাড়িতে যাব। তো আমি জাবের বললাম, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন।
তখন আল্লাহ রসুল বলছেন, ও নতুন বিবাহ করেছ, বিকরা নাম সাইয়্যিবা, তুমি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? মানে ছিল যে দাবি একটা আর আল্লাহ রসুল বলছেন আরেকটা। তো তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো বলছে আল্লাহ রসুল সাইয়্যিবা, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তার বিবাহ হয়েছিল, ওর স্বামী তাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল আবার বলছেন, আরে হাল্লা বিক্রান তোলায় বকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ নবী নিজেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 জন স্ত্রীর 12 জনই হচ্ছে বিবাহিতা, একসাথে 11 জন, তার মধ্যে মাত্র একজনেরই কোথাও বিবাহ হয়নি, বাকি কারো দুইজন দুই জায়গায় তিন জায়গায় বিবাহ হয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নিজে এটা 3 নম্বর বিবাহ, আগে দুইটা স্বামী পার হয়ে গেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন তৃতীয় জন স্বামী। অথচ জান্নাত যাওয়ার ব্যাপারে পৃথিবীর ইতিহাসে বুখারী মুসলিমের হাদিস যেভাবে প্রমাণ করে, তাতে খাদিজার চেয়ে সম্মানী মানুষ মহিলা হিসেবে পৃথিবীতে কেউ নেই। মারিয়াম অনেক দামি, এরপরও খাদিজার পরে যেতে হবে। আসিয়া অনেক দামি, ফেরাউনের স্ত্রী, এরপরও খাদিজার পিছনে যেতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক দামি, এরপরও খাদিজার পিছনে যেতে হবে। মারিয়াম দামি মানে কি? মারিয়াম অনেক দামি মহিলা। তার খালু জাকারিয়া মারিয়ামের ঘরে গেছেন, তো মারিয়ামের ঘরে দেখছেন অসময়ের ফল। তখন জিজ্ঞাসা করছেন খালুতে যে কি খবর মারিয়াম, এই সময়ে তোমার কাছে ফল মানে অসময়ের ফল? বলছে হাজা মিন ইনদিল্লাহ, খালু এগুলো আল্লাহর পক্ষ থেকে। মানে মারিয়ামকে দুনিয়ার খাওয়া লাগে না, ওখান থেকে খাবার চলে আসে। তাহলে এই কোনো দামের হিসাব নিকাশ থাকলো কত উপরে। তো জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। এখন জাবের যেটা উত্তর দিচ্ছেন সেটা জরুরি কথা। বলছেন, আল্লাহর নবী, আমার বাপ উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন 6 জন মেয়ে রেখে, আমার 6টা বোন আছে, আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি 4টা কারণে। আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি 4টা কারণে। এক, লে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে।
মাথায় কাপড় না দিয়ে থাকা কি শিষ্টাচার? নগ্ন পোশাকে ঘোরা কি শিষ্টাচার? ঢং ঢং করে মেয়ে হাটে বাজারে চলে যাবে জিনিস কিনতে, এটা কি শিষ্টাচার? তাহলে বুঝতে হবে তার মা নেই, আর না হলে তার মা শিষ্টাচার জানে না। আমার বোনদেরকে যেন শিষ্টাচার শিখিয়ে দিতে পারে, এই জন্য তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি। দুই, তুয়াল্লে মোহন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিক্ষা দিতে পারে। জোহরের সলাত, আসরের সলাত, মাগরিবের সলাত, পেশাব পায়খানার দোয়া, ঘুমানোর দোয়া, বাড়িতে ঢোকার জন্য সালাম, বের হওয়ার জন্য সালাম, প্রত্যেকটা নিয়ম কানুন শরীয়তের জন্য আমার স্ত্রী আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, সেই জন্য আমি তালাকপ্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তিন, তুরাজ্জালহুন্না, আমার স্ত্রী যেমন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, ও তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে প্রস্তুত থাকতে পারে, আমার স্ত্রী আমার বোনদের জন্য পাহারাদার। আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের জন্য কি? পাহারাদার। হাদিস বুখারী মুসলিম। আপনার কি বিবেচনা আছে এই হাদিসের সাথে? আপনার স্ত্রী আপনার মেয়েদের জন্য পাহারাদার, এই কথা আল্লাহ রসুল বলছেন, এ কথা জাবের বলছেন, হাদিস বুখারী মুসলিম। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, কতদিন আপনাকে বললাম যে প্রসব করাতে পারলে মা হওয়া যায় না, পাহারাদারের নাম মা। যে শিষ্টাচার শিখাতে পারে সেই তো মা, বিদ্যা যে শিখাতে পারে সেই তো মা। যে মেয়েকে চুরির চিরুনি দিয়ে চুল আঁচড়ে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে সেই তো মা। যে সবসময় পাহারা দিতে পারে মেয়ের উপরে সেই তো মা। মনে থাকবে না মনে হয়। এক, শিষ্টাচার শিখিয়ে দিবে মায়ে। দুই, বিদ্যা শিখিয়ে দিবে। তিন, মাথার চুল চিরুনি করে দিবে। চার, সবসময় পাহারা দিবে। মনে থাকবে না মনে হয়। মুসলমানের ওপরে মুসলমানের হক ছয়টি। এক, ইয়াউদ হইয়া যা মারিজা, অসুস্থ হলে দেখতে যেতে হবে। আপনি এটা আমার কাছে পান। আল্লাহ আমার আপনার প্রতি দয়া করেছেন, সেটা ভিন্ন। কি দয়া করেছেন? আপনি যদি সকালে আমাকে দেখতে আসেন তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য ক্ষমা চাইবে।
কিন্তু আপনি আমাকে দেখতে আসতে বাধ্য। এখন তো মানুষ দেখতে যায় বেটি অসুখ হলে, বৌমা অসুখ হলে, আত্মীয় স্বজন। এখন মানুষ দেখতে যায় দলীয় মানুষ অসুস্থ হলে, আর দলের বিরোধী কেউ যদি অসুস্থ হয়ে ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। এই জন্য দল সংগঠন করিয়েন না, অযথা দুনিয়াতে জাহান্নাম কেনার প্রয়োজন নাই। পাঁচ ওয়াক্ত সলাতের কথা বলেছি আপনাকে আমি, আর হালাল রুজি উপার্জন করতে বলেছি, কোরআন তেলাওয়াত করতে বলেছি। আড্ডা পিটিয়েন না, মানুষের বিরুদ্ধে যেতে হবে না, মানুষের বিরুদ্ধে গিয়ে কোনো লাভ নেই। মানুষ যদি বিরোধিতা করে মানুষ কিছু করতে পারত, তাহলে জামিয়া সালাফিয়াকে মানুষ এভাবে এভাবে ফোন দিয়ে উড়িয়ে দিত, কিন্তু সেটা সম্ভব নয়। 26 বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া অবস্থান করে। রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফে 51 বিঘা জমির ওপরে অবস্থান করে। 18 বিঘা জমির ওপরে দিনাজপুর জামিয়া সালাফে অবস্থান করে। প্রায় 4000 ছেলে মেয়ে পড়াশোনা করে। 250 জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী আছে, যাদের প্রতি মাসে বেতন লাগে 30 লক্ষ। দেশের বিদেশের শিক্ষক আছে, বিদেশি শিক্ষকদের এক একজনের মাসিক বেতন আছে 60-65 হাজার, যাতায়াত সব কিছু খরচ মিলে প্রায় 80,000 টাকা খরচ আছে তাদের পিছনে। কিভাবে হয় তা আমি নিজেই বুঝি না, তা আপনাকে আমি কি দিয়ে বুঝাবো? আমি আপনাকে দোয়া করতে বলেছি যে জামিয়া সালাফিকে কবুল করো, এছাড়া আমি আপনার কাছে জোরালো কোনো দাবি রাখি। আমি শেষে বলেছি, পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, তাহলে জামিয়া সালাফিয়াতে যদি মানুষ 10 টাকা দান করে তাহলে জান্নাত পাবে ইনশাল্লাহ। এদেশের সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে কোনো দল নেই, যেখানে কোনো শিরক নাই, যেখানে কোনো বিদাত নাই, যেখানে গেলে কাউকে নামানো লাগে না, কাউকে উঠানো লাগে না, কারো বদনাম করা লাগে না, কাউকে এভাবে উঁচু করা লাগে না, কাউকে এভাবে নিচু করা লাগে না। আপনি যান জামিয়া সালাফিতে বক্তব্য দিন, একবার আমার নাম নেওয়া লাগবে না। আপনি গেছেন, মানুষকে হেদায়েতি কথা বলবেন, সালাম দিয়ে চলে আসবেন। 22-23 ডিসেম্বর যাবেন জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, 22-23 ডিসেম্বর। দেশ বিদেশের যারা শীর্ষস্থানীয় বড় বড় আলেম তারাই থাকবে। কণ্ঠের ঢং দেখিয়ে আপনাকে পরিবর্তন করতে আমি কোনোদিন চাইনি, প্রতিষ্ঠান দিয়েও চাই না। আমার দাবি, মুখে কলমে মিডিয়া আমি দিন প্রচার করব। মিডিয়া দেখতে পাচ্ছেন, মিডিয়াতে কথা বলছি, কলম মাসিকা লিতে পত্রিকা বই পুস্তক, আর এই যে মুখে বলছি। সম্মানিত দিনী ভাই বোন, অসুস্থ হলে দেখতে যাবেন। 2, ইয়াসাদ হয়ে যা মাতা, কেউ মারা গেলে তার জানাজায় যাবেন।
জানাজায় গিয়ে যদি মাটি দেওয়া পর্যন্ত থাকেন তাহলে 2 কেরাত নেকি হবে, আর জানাজা পড়েই যদি চলে আসেন তাহলে 1 কেরাত নেকি হবে। 1 কেরাত সমান হল ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না। তাহলে আমি জানাজায় গেলে কত নেকি পেলাম এটাও হিসাবের বাইরে চলে গেল। এটা আল্লাহর দয়া, কিন্তু আমাকে যেতে হবে, এটা বাধ্য। মাইকিং করা হারাম। অমুক ব্যক্তি তার নিজ বাসভবনে রাত 3টার সময় ইন্তেকাল করিয়েছে, তার জানাজা বিকাল 3টায় অনুষ্ঠিত হবে, আপনারা দলে দলে উপস্থিত হইয়া সব শিষ্য হবের ভাগিদারে না। একবার নগদ মিথ্যা কথা। জাহেলিয়তের যুগে চিৎকার করে মানুষের মরণের খবর বলা হতো, সেই জন্য আল্লাহ রসুল এটা নাকচ করে দিয়েছেন। জাহেলিয়ত, মানুষ মারা গেলে জানাজায় যেতে হবে। 3, ইজুবে যা দাও, মানুষ দাওয়াত দিলে দাওয়াত খেতে যেতে হবে, এটা একটা জরুরি অংশ। দাওয়াত দিয়েছে, চলেন দাওয়াত খেতে যাই। দাওয়াত খেতে গিয়ে যদি দেখেন শিরক বেদাত হচ্ছে, বাজনা গান চলছে, তাহলে ফিরে আসতে হবে, ফিরে আসাও জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে জিবরাইল ফিরে গেছেন, বলে গেলেন ওই যে একদিন আল্লাহ নবী সকালে খুব চিন্তিত হয়ে বসে আছেন। তো উম্মু সালমা বলছেন রাদিয়াল্লাহু তাআলা, আচ্ছা আল্লাহর নবী আপনি চিন্তিত কেন, ঘটনা কি? আরে জিবরাইল তো রাতে আমার কাছে আসতে চেয়েছিলেন, তিনি আসলেন না, কি যে হলো আমি বুঝতে পারলাম না, কেন আসলেন না, তাই আমি খুব চিন্তিত, কি হলো? তো এখন উঠেই তার চোখের নিচে একটা কুকুরের বাচ্চা ছিল, তিনি কুকুরের বাচ্চাটাকে বাইর করে ফেলে দিলেন, দিয়ে ওখানে নিজে হাতে পানি ছিটিয়ে দিলেন, জিবরাইল চলে এসেছে। তো আল্লাহ নবী বললেন, আপনি যে আমার সাথে ওয়াদা করেছিলেন রাতে আসবেন, আসেন নিজে। তখন জিবরাইল বলছেন যে আমি এসেছিলাম তো, আমি এসে ঘুরে গেছি, আপনার চোখের নিচে কুকুরের বাচ্চা ছিল, সেই জন্য আমি ঘুরে চলে গেছি। যেই ঘরে কুকুর থাকে, ছবি মূর্তি থাকে, আমরা সেই ঘরে প্রবেশ করি না। আর আপনি আপনার বাপের ছবিটাকে কত সুন্দর করে সাজিয়ে রেখেছেন, সুন্দর করে বেঁধে ছেঁধে বাপের জন্য দোয়া করেন এক একবার। দোয়া জানেন? হ্যাঁ ছেলে, দোয়া জানো? আল্লাহুম্মা গফির লাবি ওয়ারফা দারজাতাহু ফিল মাহদিন ওয়াফসালাহু ফি কবরি ওয়া নাব্বির লাহু ফিহি। আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। এটা বেটার দোয়া বাপের জন্য। কিছুই যদি না পারেন তো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এটা তো পারেন।
এটাও বলার জন্য একটা পরামর্শ দেওয়া আছে, সলাতে সালাম ফেরার পূর্বে। পরামর্শ মনে নাই মনে হয়, কিন্তু আমল করতে পারি না, মাঝ ভুলেই যাই খালি। অনেকেই পারেন তা দেখা যাচ্ছে, তা আসলে মনে থাকে না, যার জন্য দুই রেখাত সলাত আদায় করে আবার বলেছি যে আল্লাহকে একটু বলেন আমার যেন এটা মনে থাকে। আমলের কিছু অংশ সবাই জানে কিন্তু বাস্তবায়ন করতে পারে না। পেশাব করে উঠে এসে তো ওরে পেশাব করতে বসেছিলাম, দোয়া তো পড়িনি। পেশাব পায়খানা খরচ করে পানি খরচ করার পরে এসে দেখছে তো আমি তো দোয়া পড়িনি, তখনই পড়ে নিয়েন, উঠে চলে এসেছেন। তবুও মানে অভ্যাসে তাকে আনতেই হবে, অভ্যাস আদাত জরুরি। বিছানায় শুয়ে ঘুমিয়ে গেছেন, দোয়া পড়েননি, ছোট্ট দোয়াটা পড়ার জন্য অনুরোধ জানিয়েছি ডান কাতে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আর অনেক বড়টা পড়তে বলেছি, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহাতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা রাগবাতু রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা, বুখারী মুসলিম। এই দোয়া পড়ে আল্লাহ রাসূল নিয়মিত ডান কাতে ঘুমাতেন। আব্দুর রাজ্জাক ওটা লম্বা হয়ে গেল, তো কি করব? তো আয়াতুল কুরসি পড়েন, তাহলে এটাও বড়। কি করব? তাহলে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়েন, তো এটাও বড়। তাহলে ছোটতে ফিরে আসেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমার নামে মরছি, তোমার নামে জীবিত হব, তোমার নামে মারা যাচ্ছি, তোমার নামে জীবিত হব। ঘুম হলো মরণ, ঘুম হলো মরণ, এ কথা বলে শুইতে হবে, খুব খেয়াল করে থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, দাওয়াত খেতে যেতে হবে, এটা জরুরি। দাওয়াত খেতে গিয়ে যদি দেখা যায় যে বিবাহের বাড়িতে খুব ছবি হচ্ছে, গীত গান চলছে, তাহলে ফিরে আসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসেছেন ফাতেমার বাড়ি থেকে, মেয়ের বাড়িতে গেছেন খেতে, দেখছেন এক জায়গাতে ছবি ছিল, নকশা করা চাদর ছিল, ফিরে চলে এসেছে। বাপ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে ফিরে চলে এসেছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে জিবরাইল ফিরে গেছেন। উমর অমুসলিমদের বাড়িতে দাওয়াত খেতে যাননি, আর তোমাদের বাড়িতে দাওয়াত খেতে যাব না, আমাকে সম্মান দিয়ে দাওয়াত দিয়েছো বটে, তো তোমাদের ঘরে মূর্তি থাকে, এই জন্য আমি তোমাদের বাড়িতে দাওয়াত খেতে যাব না। কে বড় ক্ষতিগ্রস্ত বইটা আপনাকে আমি পড়তে বলেছিলাম, খুব মন কষাকষি করে দিন কাটান নাকি? তা আশা দেখে তো মনে হয় যে মন কষাকষি নেই, তো বই নাই কেন বাড়িতে? কিনেছিলাম, ওটা কে যে নিয়ে গেছে, আবার কিনবেন। কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, আদর্শ পরিবার, আদর্শ নারী, বক্তা শ্রোতার পরিচয়, তাফসির কি মিথ্যা হতে পারে, মরণ একদিন আসবে, উপদেশ সলাতের উপরে, হজ, তারপর পোশাক, এগুলো তো আমি আমার জন্য লিখলাম না, আপনার জন্য। মোকসেদুল মমিন বই কেন কিনে রেখেছেন?
সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ইসাল্লামু হয়ে যালাকিয়া, সাক্ষাৎ হলে সালাম দিতে হবে। আগে যে সালাম দেয় সে সবচেয়ে ভালো মানুষ, যে পরে সালাম দেয় সে হলো সবচেয়ে খারাপ মানুষ, হলো কৃপণ শয়তান। ও খালি দেখে ও দিচ্ছে কিনা, ছাত্রটা দিচ্ছে কিনা, ও তো গরিব মানুষ, সালাম দিচ্ছে কিনা, দেয়নি তো চলে গেছে দুজনই, ওই ওদিকে চলে গেছে, এদিকে সালামই হয়নি। মিশরে ওরা প্রায় সবাই সিগারেট খায়, ওরা প্রায় সবাই দাড়ি চাঁচে মিশরে, ওরা সবাই সবাইকে সালাম দেয়। ওরা এখনো বুঝতে পারেনি যে মন্ত্রীকে সালাম দিতে হবে পরে আর ভ্যান চালককে সালাম দিতে হবে আগে, এটা ওরা বুঝেনি। ওরা মনে করে যে আমি মন্ত্রী হলে কি হবে, দেখা হলে ভ্যান চালককে কি বলতে হবে, আসসালামু আলাইকুম। ও আমার কাছে সালামের হকদার মুসলমান হিসাবে, ভ্যান চালক হিসাবে নয়। মন্ত্রী আগে সালাম দেয় কাকে? ভ্যান চালককে। কথা বোঝাতে পারিনি মনে হয়। মেথর যে ওকে সালাম দিচ্ছে মন্ত্রী আগে, তো মেথরকে মন্ত্রী আগে সালাম দিচ্ছে কেন? মেথর হিসাবে নয়, মন্ত্রী জানে যে এ কি, এ মুসলমান। বুঝতে পারেননি কথা? সালাম দিতে হবে, উত্তর দিতে হবে, জরুরি। ও ইসামিত হয়ে যা আদাসা, হাঁচি ছাড়লে উত্তর দিতে হবে, তবে আগে তাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। তখন আপনি বলবেন এরহামাকাল্লাহ, বলতে আপনি বাধ্য, কিন্তু যার হাঁচি এসেছে সেও আলহামদুলিল্লাহ বলতে বাধ্য। কথা বুঝাতে পারিনি। আচ্ছা, সলাতের মধ্যে যদি হাঁচি আসে তখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, এ কথাই ঠিক, আমি আপনার পাশে থেকে বলতে পাবো না এরহামাকাল্লাহ। বুঝা গেল না কথা মনে হয়? সলাতের মধ্যে আপনার হাঁচি এসেছে, আপনি কি করবেন? আলহামদুলিল্লাহ বলবেন। আমি কি করব? আমি কোনো উত্তর দিতে পাবো না এখানে। উত্তর দিলে মানুষের মুখামুখি কথা হয়ে যাবে। এখন মানুষের মুখামুখি কথা চলে না, এখন একমাত্র কার সাথে কথা চলছে? উপরওয়ালার সাথে। কাজে এখানে আর কোনো কথা ঢুকবে না, যার কারণে নিজের ভাষায় দোয়া করা যাবে না। সৌদি আরবের লোকেরাও নিজের ভাষায়, আরবি ভাষায় দোয়া করতে পারবে না। সবাকে রাসূলের মুখের ভাষা দিয়ে দোয়া করতে হবে, আল্লাহর কথা দিয়ে কোরআন মাজিদ দিয়ে দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ানসাল্লাহ হয়ে যায় কাবা, আরেকজন মুসলমানের কল্যাণ চাইতে হবে যখন লোকটা বাড়িতে নেই। এইসব কথার দাম দিবে কে? প্রতিবেশীর কল্যাণ চাওয়া, প্রতিবেশীর কল্যাণ চাইতে পারি না এই জন্য যে আমার দল করে না, ও ভিন্ন দল করে। প্রতিবেশীর কল্যাণ চাইতে পারি না এই জন্য যে ও খালি আমার বদনাম করে।
প্রতিবেশীর কল্যাণ আমি চাইতে পারি না এই জন্য যে ও আমার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছে। তো তাহলে কেমনে প্রতিবেশীর সাথে চলবেন? আল্লাহ রাসূল বলছেন আসলে গাবা, যখন প্রতিবেশী থাকবে না তখন তার জন্য কল্যাণের দোয়া করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখালেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাবিন, একজন পল্লীর বেদুইন মানুষের সাথে দেখতে গেলেন আল্লাহর নবী, ইয়াউদহু তাকে দেখতে গেলেন অসুস্থ। আল্লাহর নবী গরিব থেকে গরিব, মেথর থেকে মুচি, মুচি থেকে মেথর, এরকম লোকের বাড়িতে যেতেন। এটা তার নিয়মিত চরিত্র ছিল এবং তার বাড়িতে গিয়ে খেতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। তো যখনই তিনি কোনো মানুষকে, অসুস্থ মানুষকে দেখতে যেতেন, তখন তিনি গায়ে হাত দিয়ে বলতেন, লাবাস লাবাস তহুরুন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো প্রথম কথা। এক কথা থেকে অনেক বড় করে দেবেন। ডাক্তার তো আর জানে না এই কথা বলতে, ওর তো শুধু খালি ও প্রেসক্রিপশন লিখলে 1000, তারপরে চিকিৎসা থাক, পরে চিকিৎসা। আর ওই ওষুধ লিখে দিবেন যে ওষুধের সাথে তার কোম্পানির সম্পর্ক আছে, মানে ও জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন, মরেনি এই জন্য। সব জায়গায় তার প্রতারণা, লিখা থেকে প্রতারণা, পড়া থেকে প্রতারণা, ওষুধ থেকে প্রতারণা। যে রোগী কি হলো তার সাথে তার চিন্তা নেই, শুধু টাকা। এই পড়া পড়তে হবে না, এই পড়া আমি পড়তে নিষেধ করিনি, তবে এই চরিত্র নিয়ে পড়তে হবে না। সেদিনও বলেছিলাম ফুলকোটে যে এই যে বালিয়া দিঘির বা বগুড়ার বা শাহজাহানপুর থানার একটা ছেলে ভালো শিক্ষা অর্জন করেছে, লন্ডন থেকে ডাক্তারি পাশ করে এসেছে, আপনার পিজি হাসপাতালের বড় ডাক্তার, 2-3 লক্ষ টাকা মাসে বেতন, বাপের বাড়ি বেড়াতে এসেছে। ডাক্তার সাহেব গাড়ি থেকে নামলেন, দাড়ি চাঁচা আছে, গলায় টাই আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে, হাতে সিগারেট আছে। তারপরে বৌমা গাড়ি থেকে নামলো, খালি হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে কাপড় নেই, দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে। তো আমাকেও বাঁচানোর জন্য একটু আল্লাহকে বলেন। খুব সময় অল্প, দেখতে দেখতে এই যে দেখলাম আমি কখন আসছিলাম প্রথমে, এখন দেখি আসছি শেষে, মানে সময়ের শেষ। বৃকুষ্টিয়া মাদ্রাসাতে যখন বক্তব্য শেষ হয়ে গেল 92-90, তখন মোহাম্মদ আলী মাস্টার টেকুর গাড়ি, তোজাম্মেল মোল্লা সভাপতি, না উনিও আছেন কিন্তু সভাপতি হচ্ছেন মাস্টার সাহেব। উনি বলছেন যে 47 বছর পরে আমি বক্তব্য শুনলাম, শুধু হাদিস পড়ে অনুবাদ করে যে বক্তব্য হয়, তো আমি 47 বছর আগে শুনেছিলাম মৌলানা আবদুল্লাহ সালেক কুড়ির। দিনাজপুরে আবদুল্লাহ সালেক কুড়ি একজন মাওলানা ছিলেন, উনি শুধু হাদিস পড়ে বক্তব্য করতেন। তো আমার বক্তব্য শেষ হলে উনি এই মন্তব্যটা করেন।
মনে হচ্ছে যে আজকেরই কথা, 30 বছর আগের কথা। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের ভালোবাসাকে আমি আল্লাহ কবুল করুক এ কথা আমি আল্লাহকে বারবার বলি। প্রতিষ্ঠানটার প্রতি ভালো নজর দিবেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ তোমাদের জন্য তিনটা কাজ জরুরি। এক, আতএমুল জায়া, দুস্থ গরিব ফকির মিসকিনকে খেতে দাও, এটা আদেশ। দুই, উদুল মারিজা, অসুস্থ মানুষকে দেখতে যাও। তিন, ফুকুলানি, যারা বন্দি জেল হাজতে ওদেরকে জেল থেকে বের করার চেষ্টা করো। হাদিস বুখারী মুসলিম। তিনটে আদেশ আছে। 1450 বছর থেকে হাদিস গ্রন্থে পড়ে আছে। কে বলবে জাতির সামনে? গল্প দিয়েই তো বক্তব্য চলছে, থুথির জোরে, মুখের জোরে, দাপটে বক্তব্য চলছে দেশে। আর কোরআন হাদিসের বিদ্যা লাগে না, বলতে পারলেই হয়। ইয়ে এক আজীব জগৎ। আমি এর কোনো মাথার শুরু শেষ বুঝতে পারলাম না। এমনিতে দুনিয়া থেকে চলে যেতে হবে, এটা আমার মনে বলছে। যারা বক্তব্য শুনছে তারাও কোনোদিন প্রয়োজন মনে করেনি যে একেবারে চূড়ান্ত যেটা সঠিক হক সেটা শুনতে হবে। শুধু তারা ব্যক্তি দেখেছে আর কেমন বলতে পারে এটা দেখেছে, বাপের বেটা আছে বলতে পারে, এটাই দেখেছে। এক, পৃথিবীর মানুষ দুস্থ গরিব ফকির মিসকিন অসহায় মানুষকে খেতে দাও, এটা আদেশ। দুই, অসুস্থ মানুষকে দেখতে যাও। তিন, যারা জেল হাজতে বন্দি আছে, 20-30 বছর থেকে বগুড়া জেলে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, দলীয় দাপটে যেভাবে সাজানো হয়েছে সেভাবেই জেল হয়ে গেছে। সাক্ষী বলেছে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ ছিলই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীতে তিনটা পাপ সবচেয়ে বড়। জেনা মহাপাপ, তবে সিরিয়ালে এখানে আসতে পারেনি। জেনা মহাপাপ, চুরি মহাপাপ, ডাকাতি মহাপাপ, সুদ খাওয়া মহাপাপ, মানুষকে অপমান করা মহাপাপ, তবে সিরিয়ালেও আসতে পারেনি। এক নম্বর সিরিয়াল হলো শিরক করা মহাপাপ, দুই নম্বরে হলো বাপ মাকে না মানা মহাপাপ, তিন নম্বরে হলো মিথ্যা সাক্ষী মহাপাপ। মিথ্যা সাক্ষী তিন নম্বরে অবস্থান করে। মিথ্যা সাক্ষী দিয়ে 30 বছর থেকে জেলে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে।
জজ জানে না ঘটনা কি, যেভাবে সামনে পেশ হয়েছে সেভাবে রায় দিয়ে দিয়েছে। উকিলও জানে না ঘটনা কি, ওকে যেভাবে সাজাতে বলেছে লিখতে, টাকা দিয়েছে উকিলকে, উকিল লিখে দিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি অনুরোধ জানাচ্ছি, অসুস্থ মানুষকে দেখতে যাবেন, আর যারা জেল হাজতে আছে তাকে জেল হাজত থেকে বের করার চেষ্টা করবেন। 20 বছর থেকে লোকটা জেলে আছে, স্ত্রী জেল গেটের দরজায় আসে, লহর দরজার ওই পাশে থাকে, স্বামী এই পাশে থাকে, স্বামী স্ত্রী উভয় উভয়ে কান্নাকাটি করে, চোখের পানি পরস্পরে ঝরে, কিন্তু স্ত্রীর গায়ে মাথায় একটু হাত দেওয়ার কোনো পথ নেই। সংসার বিরান হয়ে গেছে, কোথায় চলে গেছে স্ত্রী, কোথায় ছেলে মেয়ে, হিসাব নিকাশ নেই, কোথায় বাড়ি কোথায় ঘর, সব বিলীন হয়ে গেছে, অথচ সুন্দরভাবে চলছিল একটা সংসার। তাহলে নবী বললেন, পৃথিবীর মানুষ, তোমরা বন্দী মানুষকে মুক্ত করার চেষ্টা করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিল মুমিন আলাল মুমিন সিত্তু খিসালিন, মুমিনের উপরে মুমিনের 6টা হক আছে। আমি আপনার কাছে পাই আর আপনি আমার কাছে পান, এটা পাও না। হক মানে অধিকার, হক মানে অধিকার। আমার বাপ মারা গেছে, জমির আমি ভাগ পাবো, এটা আমার অধিকার। আমার বোন ভাগ পাবে, এটা অধিকার। বগুড়া জেলা বলে আমি নিন্দা করিনি, তবে কোনো সময় বোনের জমি 2 দিন ভোগ করে খাবেন এটা মনে করিয়েন না। আর জমি দিয়ে দিলে সম্পর্ক ছিন্ন হয়ে গেল, এটা মনে করা অপরাধ।